এখনো বিমানটা জায়গা মতো পৌঁছাইতে পারে নাই, ল্যান্ড করার মানে নিচেই নামছে আর কি। শুরু করে দিছে সামান নিয়ে কিভাবে তারা। দেখেন,
Sit down, everyone.
এখনো দেখেন বিমান কিন্তু জায়গায় পৌঁছায় নাই।
Please remain seated. Please remain seated, sir. Excuse me, sir. Sir, excuse me. Sir.
এদেরকে কোনোদিনও জীবনে কথাই হবে না। হ্যাঁ, দেশের বদনাম এদের কারণে। 7-8 ঘন্টা 10 ঘন্টা বসে আসছে, কোনো সমস্যা হয় নাই। বিমান এখনো রানিং আছে, দেখেন বিমান এখনো রানিং আছে, দেখেন চলন্তি অবস্থায় এরা বক্স খুলে ফেলতেছে। চলন্তি অবস্থায় এরা বক্স খুলে ফেলতেছে। এদেরকে কি বলবেন আপনি? জীবনে শিক্ষা হবে না আমাদের, আরেকজনের কথা না শুনলে আমাদের শিক্ষা হয় না।